এই যে দর্শক, ডিম দেখছেন, আমার মুরগির ডিম কত বড়। আর এটা দেখছেন, এটাও কিন্তু বিশাল বড় ডিম। আমার জীবনে মুরগি ফালছি থেকে এই পর্যন্তই লাইফে এত বড় ডিম আর দেখিনি। হ্যাঁ, এটা এই জায়গায় দেখেন একটা স্পট আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো আপনার ক্যালসিয়াম ভিটামিনের যখন ঘাটতি দেয় মুরগির মুরগির শরীরে, তখন এই জাতীয় ডিম পাড়ে। অথবা মুরগি যদি ঘন ঘন ডিম দেয়, আপনি দেখা যায় মুরগি ডিম পাড়ার পরে ডিম খাই ফেলছেন, হ্যাঁ, তখন মুরগি পাঁচ সাত দিন অপেক্ষা করে আবার ডিম পাড়ব। এরকম ঘন ঘন ডিম দিলে মুরগির তখন এই ভিতরে যে ডিমের থলি, ওটাতে ডিম কমে যায় এবং ক্যালসিয়াম ভিটামিনের অভাব দেখা দিয়ে ডিম সাইজ ছোটো হয়, বেঁকা তেড়া হয়, আপনার জোড়া ডিম হয়, কিংবা দেখা যায় চামড়ার ডিম হয়, হ্যাঁ, এরকম হয়। এটা করা যাবে না। ডিম যখন পারবো তখন মূলত ডিম বসাইতে হইব, ঠিক আছে। খাওয়া যাবে না, ঘুরে ঘুরে খায় তখন এই সমস্যা। আরও সমস্যা আছে, অনেক সময় দেখা যায় অনেকে ভাত খাওয়ায় আর কিছু খাওয়ায় না, চাউল খাওয়ায় আর কিছু খাওয়ায় না। এটার সাথে গম, বুটের ডাউল এগুলো মাঝে মাঝে খাওয়াইতে হইব। তো এটা যেহেতু আমার জীবনে এই প্রথম আমার মুরগি ফাটছে, তো এটার বিকল্প যেটা সেটা ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই করব। আপনাদেরকে একটু পরামর্শটা দিয়ে দিলাম আর কি, ঠিক আছে, যাতে করে আপনারা সতর্ক হন।